বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ভিডিও উপহার দেবো বলে কোয়াবাটি ঢালির মোড়ে লস্করবাবুর হাটে আপনাদেরকে বিনোদন দেখাবো। এখানে একটা লোক দারুণ গান করতে পারে, গ্যারেজে কাজ করে, একটা গ্যারেজ দোকানে কাজ করে, কত সুন্দর গান করতে পারে তা আপনাদেরকে দেখাবো। কি প্রতিভা আছে তার মধ্যে আপনাদেরকে দেখাবো আজ। দেখুন। ভালো আছো তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছে।
শরীর ঠিক আছে তো?
শরীর হচ্ছে মালিক ঠিক রেখেছে।
ঠিক আছে, একটা ধামাকা গান গেয়ে দর্শকদেরকে শোনাও। খুব সুন্দর একটা গান গেয়ে দর্শকদেরকে উপহার দাও। তোমাকে খুব চাহিদা করছে দর্শকরা।
বলো, বলো শ্বশুর আব্বা, তুমি আমার স্বামীকে কেন বন্দি করেছো? তোমার মতো ছোট লোক মেয়েকে আমার ছেলে বউ করে আনবে, আমি তা কখনো মেনে নিতে পারি না। তুমি এখান থেকে দূর হয়ে যাও। শ্বশুর বা গো, ও, আরে কি অপরাধ করেছেন বাবা আমার স্বামী গো, ও শ্বশুর বা গো, ও, কি অপরাধ করেছেন বাবা আমার স্বামী গো। আর ওই অপরাধ দোষী কইরা গো, ও হায় গো বাবা, মুক্তি দেন স্বামী রে। বিনা দোষে দোষী করে বাবা আমার স্বামী রে। ও শ্বশুর বা গো, ও কি অপরাধ করেছেন বাবা আমার স্বামী গো। ও শ্বশুর বা গো, ও।